সন্ধ্যা সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আর আমিও চলে যাবো বাসায়। একটা গাড়ি রিভার্স করতেছে, আল্লাহ জানে পড়ে যায় নাকি। এভাবে যে রিভার্স করছে, সামনে কি রাস্তা আছে কিনা আল্লাহ জানে। একটা চলে যাচ্ছে, প্রচুর ধুলা উড়িয়ে চলে গেল। এটা হসপিটালের একটা অংশ, বার্নাবি হসপিটাল, পিছনের দিকের অংশ এটা। আর এখানে পেছনে পাহাড়ের উপরে পুরা সবগুলাই ব্ল্যাকবেরি গাছ। তো এই এত ব্ল্যাকবেরি ধরে আছে পাহাড়ে, সব নিচে পড়ে পচে যায়। সামনে তো শুধু অল্প একটু, যে পাহাড়ের পুরাটা পাহাড় জুড়ে ব্ল্যাকবেরি। ধুলা, এখানে কনস্ট্রাকশন কাজ হচ্ছে, পুরাটাই ব্ল্যাকবেরি, কাঁটাযুক্ত গাছ, বড় বড় কাঁটা আছে। সমস্ত যে পাহাড়ের উপর থেকে নিচে যত দেখা যায় সমস্ত ব্ল্যাকবেরি, কেউ নেয়ার নাই, এত বড় জায়গা। আর ওই যে পাহাড়ের নিচে দেখা যাচ্ছে বাড়ি, বাড়ি ঘর দেখা যাচ্ছে। এটা পাহাড়ের নিচে না, মিডল অফ the পাহাড়ে। আরও দূরে রয়েছে নর্থ ভ্যানকুভারের সব উঁচু উঁচু পাহাড়। কত উঁচু উঁচু গাছ বাবা। এখানে একটা রাস্তা আছে, কোথায় যে গেছে রাস্তাটা কে জানে। আর ওই নিচে ওই সাইডে আমাদের বাসা। তাহলে সারাটা হচ্ছে ব্ল্যাকবেরি গাছ, দেখেন। আরে ভাই নেচার দেখেন, নেচার নেচার দেখার চেয়ে সুন্দর আর শান্তি কিছু আছে? আমি ভ্যানকুভার বার্নাবি থেকে বসে বসে আপনাদের পাহাড়ের গায়ে যে ব্ল্যাকবেরি, প্রচুর ব্ল্যাকবেরির গাছ, এই বেরির মালিকানা কেউ নাই, এটা পাহাড়ের গায়ে সরকারি মালিকানা, কেউ পাড়ার নাই, এমনি নষ্ট হয়ে যায়। হাজার হাজার ব্ল্যাকবেরি ভেতরে ধরে ধরে আছে। সাইড থেকে একটু কয়েকটা নিলাম, পাড়তেও তো কষ্ট লাগে। আর নিচে যে, নিচে না, মিডল অফ the পাহাড়ে বাড়ি, আর আরও দূরে রয়েছে পাহাড়। ওই দূরের দূরের পাহাড়গুলো কিন্তু নর্থ ভ্যানকুভার। ঠিক আছে, আপাতত রেখে দিই, আমি আসলে এক্সস্টেড হয়ে গেছি, বাসায় যাব এখন। তো আল্লাহ হাফিজ, ভালো থাকবেন সবাই।